ফিরাউনের মতো এত শাসক, এত বড় শাসক, এত দীর্ঘায়িত ক্ষমতায় কেউ পৃথিবীর বুকে থাকে নাই, আর কেউ থাকতে পারবেও না। চিন্তা করো এবং গবেষণা করো এবং তোমরা ওটা নিয়ে ভাবো, চিন্তা করো। আমি আল্লাহ চিরস্থায়ী, আমার ক্ষমতাও চিরস্থায়ী, আমার মুল্লুকের মালিক আর কেউ হতে পারবে না। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, লিমানিল মুলকুল ইয়াউম, এ মালিকে, এই মুল্লুকের রাজত্ব কার? এই যে পৃথিবীর চরাচরের মালিক কি? লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ বললেন মালিক আমি। কে মালিক? আরো জোরে বলেন কে মালিক? আরো জোরে বলেন কে মালিক? তাহলে আল্লাহ যদি মুলুকের মালিক হয়, শাসন কার? চোখ রাঙানি কার? তো চোখ রাঙাবে আল্লাহ, শাসন করবে আল্লাহ। আর সাবধান বাণী নাজিল করে দিয়ে আমাদেরকে সাবধান করে দিয়েছেন সে আল্লাহ। নবীর মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন, সাবধান করেছেন। হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা জাহান্নামের ভয় বা আগুন থেকে সাবধান হয়ে যাও। দুর্নীতি করা যাবে না, যাবে আর নিজের নীতির বিপক্ষে যাওয়া যাবে না। সত্য নিষ্ঠার সাথে হক পন্থা অবলম্বন করে সামনের দিকে অগ্রসর হও। হকের বিপক্ষে যখনই যাবা তখন তোমার বিপদ আছে না নাই? আমি গত দু একদিন আগে একটা ঘটনা পড়ছিলাম। ঘটনাটার নাম দেওয়া হয়েছিল হারুন নামা। কি নামা? ঘটনাটির নাম দেওয়া হয়েছিল হারুন নামা। যে কোনো একজন আলেমের বিপক্ষে তার চক্রান্ত এবং তার সাজানো নাটকের একটি বৃত্তান্ত ওখানে লেখা ছিল। কয়েকটি নর্তকী তার জন্য টাকা দিয়ে খরিদ করে ওই আলেমকে গ্রেফতার করার পরে ওই আলেমের পেছনে চতুর্দিকে ক্যামেরা সেট করে প্রহরীর মাধ্যমে, কঠোর প্রহরী, কোনো সাধারণ মানুষের প্রবেশ নাই। ওর ভেতরে চতুর্দিক থেকে ক্যামেরা করা হয়েছে। ওই আলেমকে একাংশে দিয়ে দুই পাশ থেকে দুইজন নর্তকীকে তার জন্য লেলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে সমাদর করছে আর বিভিন্ন প্রকারের প্রলোভন দেখাচ্ছে। আলেম তখন বলছে, আমি শুধুমাত্র ইউসুফ নবীর মতো আল্লাহর উপরে ভরসা করেছিলাম। আল্লাহ, আমি বুঝতে পারছি এখানে সূক্ষ্ম কোনো ষড়যন্ত্র চলছে। কথা বলেন কথা কার? ওই আলেম আল্লাহর উপরে ভরসা করে সামনের দিকে অগ্রসর হয়েছে।
এক পর্যায়ে তার যখন আর কন্ট্রোল করতে পারে নাই, ওরা ওখান থেকে বিদায় নিয়েছে। পাশে যারা প্রহরী ছিল, অন্যান্য অফিসাররা যারা ছিল, বলতেন হুজুর মাফ করবেন, এর জন্য বিশাল আকারে আমাদেরকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তখন জিজ্ঞেস করছেন যে যে ব্যক্তি আমাকে এই জায়গায় গ্রেফতার করে এনেছে ওই ব্যক্তিকে বিষয়ে জানে? ওই অফিসার তার সাথে সমস্ত ঘটনাগুলো খুলে খুলে বলেছে ওই গোপন জায়গার ভিতরে। হুজুর বিয়াদবি মাপ নেবেন, যা কিছু করা হয়েছে সব স্যারের নির্দেশেই করা হয়েছে, আর স্যার এর জন্য অনেক টাকা ইনভেস্ট করেছে ওদের পেছনে, আর কঠোর নিরাপত্তার ভিতরে কোনো লোক যাতে প্রবেশ করতে না পারে। ও আলেম বলছেন, আমি কারাগারের ভিতরে যাওয়ার পরে আমার সাথে যত কারাবন্দী ছিল, যত আলেম ছিল, তাদের সকলের কাছে এই ঘটনা আমি উল্লেখ করেছি, সকলের কাছে আমি প্রকাশ করেছি। আর 2-3 দিন আগে সে অন্য একজনের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে লিখে পুরা ঘটনা সে প্রকাশ করেছে।